16 তারিখ রংপুর থেকে দিনাজপুর পর্যন্ত রোড মার্চের কর্মসূচি আমরা ঘোষণা করছি।
মনে করছে যে এই সেলফির মাধ্যমে সে আগামী নির্বাচনের বৈতরণী পার হবে। আমরা কি সেই বৈতরণী পার হতে দিব? নিশ্চয় না।
তিন তরুণ সংগঠন, জাতীয়তাবাদী যুবদল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এবং জাতীয়তাবাদী ছাত্রদল, আমরা ঐক্যবদ্ধভাবে কর্মসূচি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা আগামী 16 তারিখ রংপুর থেকে দিনাজপুর পর্যন্ত রোড মার্চের কর্মসূচি আমরা ঘোষণা করছি। আমরা আগামী 17ই সেপ্টেম্বর বগুড়া থেকে রাজশাহী আমরা রোড মার্চের কর্মসূচি ঘোষণা করছি। আমরা মনে করি সমস্ত তরুণ সমাজকে সাথে নিয়ে আগামী দিনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এক দফার যে আন্দোলন চলছে, এই সরকারের পতনের মধ্য দিয়ে আমরা আমাদের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে চাই এবং বাংলাদেশের স্বাধীনতার মূল চেতনা গণতন্ত্র, মানুষের সেই গণতন্ত্র আমরা ফেরত দিতে চাই। সেই লক্ষ্যেই আমাদের কর্মসূচি। চরমভাবে তারা ব্যর্থ হয়েছে। ইনশাল্লাহ আমাদের এই রোড মার্চের কর্মসূচি ইনশাল্লাহ শান্তিপূর্ণভাবে আমরা সমাপ্তি করতে পারবো। আমরা এই ব্যাপারে শতভাগ আশাবাদী। বাইক, মোটরসাইকেল, গাড়ি, যার যার বাহন আছে, সকল বাহন রোডে যেই সকল বাহনগুলি চলে মূলত সেই বাহনগুলি কিন্তু সেই বহরের সাথে সম্পৃক্ত হয়। আমাদের প্ল্যানিং হচ্ছে প্রথম হচ্ছে একটা জনসভা হবে উদ্বোধনী, এরপরে শেষ মাথায় যে একটা হবে, মাঝখানে অনেকগুলি পথসভা হবে। দুটি রোড মার্চের যে কর্মসূচি আমরা ঘোষণা করলাম, সেই কর্মসূচিতেও আপনারা সহযোগিতা করবেন এবং আপনাদের সহযোগিতা নিয়েই ইনশাল্লাহ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে যে এক দফার আন্দোলন চলছে, সেই এক দফার দাবি আদায়ের ক্ষেত্রে মানুষের যে ভোটের অধিকার প্রতিষ্ঠার যে আন্দোলন চলছে, সেই আন্দোলনে আমরা ইনশাল্লাহ বিজয় হব। বাংলাদেশের মানুষ বিজয় অর্জন করবে ইনশাল্লাহ, সকলের সহযোগিতা নিয়ে।
তারুণ্যের রোডমার্চ ঘোষণা করেছেন প্রত্যেক ডিভিশনে, সেখানে সিলেট ডিভিশনেরটা পড়েছে আগামী 21 তারিখে। আমি আপনাদের সকলকে আহ্বান জানাই, দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে বিএনপি যে কর্মসূচি ঘোষণা করেছে তারুণ্যের রোডমার্চ, সেই রোড মার্চকে আমাদের সফল করতে হবে এবং এই গুন্ডাদের সরকারকে ক্ষমতা থেকে টেনে হিচড়ে নামাতে হবে। পারবেন না ভাই? ওদেরকে নামালে পরেই হচ্ছে সবাই বের হয়ে আসবে, সবাই মুক্ত হবে। আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি কি মুক্ত আছেন? তিনি তো গৃহবন্দী, তার চিকিৎসা করতে দিচ্ছে না এই অসভ্য গুন্ডারা। তো তার যে চিকিৎসাটা করা দরকার, সেটা করতে হলে আগে শেখ হাসিনার পতন হতে হবে। কি বলবো, এটার আসলে কোনো আত্মমর্যাদা, ব্যক্তিত্ব, মোনাফেক তো মোনাফেক, এর কোনো আত্মমর্যাদাও নেই। এটা মানে গ্রামের এই যে পোলাপানদের মতো, যেটা ফজলু ভাই বলে গেলেন যে এই যে সেলফি তুলে বেড়াচ্ছে, এখন দেশে এত এত সমস্যা, দেশের মানুষ এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষের নাভিশ্বাস উঠছে, মানুষের নামে শত শত মামলা দিচ্ছে, সেই সময় সে সেলফি তুলে বেড়াচ্ছে এবং মনে করছে যে এই সেলফির মাধ্যমে সে আগামী নির্বাচনের বৈতরণী পার হবে। আমরা কি সেই বৈতরণী পার হতে দিব? নিশ্চয়ই না। আগামী 21 তারিখে যেই তারুণ্যের রোডমার্চ অনুষ্ঠিত হবে, সেখানে আমরা সকলে থাকবো ইনশাল্লাহ। এবং মনে করছে যে এই সেলফির মাধ্যমে সে আগামী নির্বাচনের বৈতরণী পার হবে। আমরা কি সেই বৈতরণী পার হতে দিব? নিশ্চয়ই না। তারপর আসছি, ওর বক্তব্যটা মিস করছি, ও নাকি খুব ভালো বক্তব্য রেখেছে। অন্য কোনো দিন তোমার বক্তব্য শুনবো নিশ্চয়ই। যারা আজকে এখানে অনুষ্ঠানের আয়োজন করেছে মুক্তি চেয়ে, আমি আসলে এই কথাটার সঙ্গে একমত না, বিশ্বাসও করি না।